Hello everyone, FYA the টকারে সবাইকে আরও একবার স্বাগত। আজ আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম উত্তরবঙ্গ অর্থাৎ রংপুরের তাজহাটে, যেখানে জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়িতে। তো ছোটবেলায় এই জায়গাটায় যখন এসেছিলাম তখন এখানকার ভিউটা যেরকম ছিল আজ সেরকম নেই, কারণ আমিও যেমন বড় হয়েছি সাথে এই জায়গাগুলোরও পরিবর্তন হয়েছে। তো সবচেয়ে বড় বিষয় যেটা, ঢোকার সাথেই আমরা মেইন যে এন্ট্রেন্সটা সেখান থেকে যখন ঢুকলাম, ঢোকার পরেই চোখে পড়ার মতো বিষয়টি হচ্ছে যে অনেক কিছু তৈরি করা হয়েছে, যেমন সোফা, খাট, মানুষ, এই প্রতিকৃতি বা এই আকৃতিগুলো দেয়া হয়েছে গাছ দিয়ে। তো জমিদার বাড়ির বিষয়টা তো আমি অবশ্যই শেয়ার করব, দেখাবো, কিন্তু তার আগে এই যে বিভিন্ন ডিজাইনের গাছ দিয়েও যে কত কিছু তৈরি করা যায়, মানুষের ক্রিয়েটিভ যে জায়গাটা, সেই বিষয়গুলো আমি শেয়ার করব। আমি একটু একটু করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নিই। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে মানুষের শেপ দেয়া হয়েছে পুরোটাই গাছ দিয়ে, গাছের পাতা খুব সুন্দরভাবে শেপটা একেবারে যত দূর থেকেই দেখছি আমরা পুরোটাই বোঝা যাচ্ছে যে এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে। এভাবেই এটা তৈরি করা হয়েছে। এই জায়গায় অনেক কিছু আছে, আবার এর পাশেই দেখেন আসলে কি বুঝিয়েছে আমি এখনো এটা বুঝতে পারিনি, বোঝার চেষ্টা করছি। এর পাশে এইটা একটু গেস করেন তো কি হতে পারে। ইয়েস, আমি এখন এটা ধরতে পেরেছি, এটা হচ্ছে পালকি। আর গাছের পালকি, অরিজিনাল পালকিতেও চড়া হয়নি, গাছের পালকিতেও চড়া হবে না, কিন্তু ইচ্ছা করছে এবং পালকি দেখে মনে হচ্ছে ভেতরে একটু ঢুকে বসি। তা আসলে খুব সুন্দর, অনেক সুন্দর করেছে। এই কনসেপ্টটা একেবারেই নতুন মনে হচ্ছে আমার কাছে। এর পাশে খুব সুন্দর আর্টের প্রতীক, মানে প্রতিটা কাজই মনে হচ্ছে একেবারে দৃষ্টিনন্দন, নান্দনিকতার ছোঁয়া সবকিছুতেই। কাজগুলো যিনি করেছেন অবশ্যই প্রশংসা করতে হয়, খুব চমৎকার কাজ করেছেন। এখানে দেখা যাচ্ছে সোফা এবং টেবিল, মানে গাছ দিয়ে তো আমরা হয়তো অনেক কিছু করা যায় জানতাম, বা কিছু হয়তো দেখেছি যে গাছের ডিজাইন, বাট এইভাবে যে আরও কিছু করা যায় সেই বিষয়টা আমার আসলে কখনোই আগে দেখা হয়নি। আমি আজকেই এটা এইভাবে দেখতে পাচ্ছি এবং হয়তো তাজহাটে না আসলে, এই রাজবাড়িতে না আসলে এইভাবে হয়তো এই বিষয়টা সম্পর্কে আমার ধারণা হতো না। আমি দূর থেকে একটু ভিউটা দেখাচ্ছি।
এরপরে আর একটা পাশে যাচ্ছি আমি। এই মাঝখানে ডিভাইডেশন, এপার ওপার, ওই পারেও বেশ কিছু কাজ করা হয়েছে। ওই পারেও দেখতে পাচ্ছি, ওপাশে মনে হয় একটা খাট দেখা যাচ্ছে। এই যে আমরা ঠিক চলে আসছি এখানে। শুধু বিছানা না, বিছানার মধ্যে বালিশ না, কম্বল না, এটা হচ্ছে কোল বালিশ।
কম্বল,
দুটা বালিশ এবং কোল বালিশ দেয়া হয়েছে। আচ্ছা, তার পাশে কি দেখা যাচ্ছে ওইটা? এইটা কি?
রুম, ফ্রুট না ফাউন্টেন, না ফাউন্টেন না, এটা ফ্রুট, ফ্রুট হবে।
এটা না, এটা আসলে ঠিক বুঝতে পারছি না। আসলে জমিদারদের ব্যাপার স্যাপারই তো আলাদা ছিল, এটা ঠিক গেস করতে পারছি না। অনেকেই হয়তো করতে পারছেন, একটু কমেন্টে জানাবেন। এর পাশে এছাড়াও কিন্তু অন্যান্য গাছ ফুল সেগুলো তো আছেই, অনেক ধরনের গোলাপ, অনেক কালারের, আরো নানান ধরনের ফুল আছে, সেগুলো তো আছেই। এছাড়াও রয়েছে আরো কিছু ডিজাইন করা হয়েছে, সবগুলো আসলে আমি বুঝতেও পারছি না, বাট দেখতে খুবই ভালো লাগছে। আর দূর থেকে দেখা যাচ্ছে এটা হাতি এবং দুইটা গাঁদা ফুল দিয়ে হাতির শুঁড়ের ওখানে চোখ বানানো হয়েছে। কনসেপ্টটা খারাপ না, বেশ ভালো। আবার গাছ দিয়েই শহীদ মিনার করা হয়েছে। তো এখানে কোনো লালের ব্যবহার করা হয়নি, যেহেতু ওনারা গাছ সবুজ কালারটাকেই রেখেছে, কিন্তু শহীদ মিনারের স্ট্রাকচারটা তারা এনেছে এর মধ্যেও। আরও এইরকম অনেক কিছু ডিজাইন আছে, আরো অনেক কিছু করা হয়েছে। সামনে যেমন ঝর্ণা দেখতে পাচ্ছি, আরো কিছু এখানে ভিউটাও দেখিয়ে দিই। বাহ, অনেক সুন্দর। মানে একটা হচ্ছে ন্যাচারের সৌন্দর্যতা একরকম, ন্যাচারাল গাছ, এমন নয় যে তারা কোনো কৃত্রিম আর্টিফিশিয়াল কিছু দিয়ে করেছে, একেবারেই ন্যাচারাল যে গাছ পাতা সেগুলো দিয়েই করেছে। তার মধ্যে সৌন্দর্যটা আরো ফুটে উঠেছে। যেদিকেই তাকাচ্ছি সবুজ, আর প্রচুর নারিকেল গাছ, নারিকেল গাছে ভরা।
যাও না।
এই সেই তাজহাট এটি বাংলাদেশের রংপুর শহরের পুরান রংপুর অর্থাৎ তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। অনেক দর্শনার্থী এখানে আসছে, পর্যটকরা যখন আসে এটি আসলে তাদের কাছে অবশ্যই একটি আকর্ষণীয় স্থান। আর এই রাজবাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। এটি অবশ্যই রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শনও বটে। যারা কোনো ছুটিতে উত্তরবঙ্গের দিকে আসবেন তারা এই জায়গায় ভিজিট করতে পারেন। অবশ্যই একটা আকর্ষণীয় এবং দর্শনীয় স্থান। আর এরিয়াও অনেক বড়, শুধু জমিদার বাড়ি না, এর পাশেই জাদুঘর আছে এবং জাদুঘর ছাড়াও প্রচুর গাছপালা, খোলা জায়গা, নানান কিছু এখানে তৈরি করা হয়েছে পর্যটকদের জন্য। তাদের শুধু রাজবাড়ি দর্শন নয়, পাশাপাশি কিছুক্ষণ বসা এবং ঘুরে ঘুরে দেখার মতো বেশ কিছু ব্যবস্থা তারা রেখেছে। একেবারেই গেটে, মেইন গেটে যখন ঢুকবে, এন্ট্রান্স পয়েন্ট দুইটা, একটা আপনার হচ্ছে কার মাইক্রো যেটা নিয়ে আসেন সেটা নিয়ে যখন ভেতরে আসবেন, তারপরে আরেকটা গেট, সেই গেটটা থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক মেইন গেটের পরে আরেকটা গেট যদি আমি একটু দেখিয়ে দেই, এই জায়গা থেকে ঠিক ভিউটা দেখতে পাচ্ছেন। প্রচুর দর্শনার্থী, আসলে ডিসেম্বর মাস, অনেকেই তাদের ছুটির যে অবসর সময় সেই অবসর সময়টা কাটাতে এসেছেন। এবং পাশে দেখা যাচ্ছে বিভিন্ন বাচ্চাদের খেলার জায়গা, দোলনা, স্লিপার। মানে যেহেতু আপনি ফ্যামিলি নিয়ে যখন আসবেন, ছোট বড় সবাই আপনার সাথে থাকবে, তাদের যেন সময়টা কাটাতে পারে সেই ব্যবস্থাও করা আছে। জাদুঘরে ঢোকার পরেই আমরা দেখতে পেলাম এরকম সেই সময়ের কিছু পোড়ামাটির সিলমোহর, পোড়ামাটির অলঙ্কৃত বল, মূল্যবান পাথরের গুটিকা, এগুলো দেখা যাচ্ছে। রঙ্গপুর দর্পণ, আমি খুব বেশি কথা বলছি না, যেহেতু জাদুঘর অনেক সময় এখানে ভিডিও করার পারমিশন তারা দেয় না, কিন্তু আমি একটু পারমিশন নিয়ে নিয়েছি, কিন্তু আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, খুব বেশি কথা বলছি না যেন দর্শনার্থীদের দেখায় কোনো সমস্যা না হয়। আমি জাস্ট ভিডিওটা একটু আপনাদের দেখাচ্ছি জাদুঘরের ভেতরের অবস্থাটা।
গোপাল
ভেতরটায় আরও বেশ কিছু দর্শনীয় বস্তু আছে, তো আমি পুরোটাই ভিডিও করছি না, যতটুকু একটা রুমের কাভার করতে পারলাম ততটুকু দেখিয়ে দিলাম যে তাজহাট জমিদার বাড়ির মধ্যে যে জাদুঘরটা আছে সেটা সম্পর্কে আপনাদের কিছুটা হলেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো এই ছিল রংপুর তাজহাট, তার ভেতরে যে জাদুঘর, যতটুকু পারি আমি খুব অল্প পরিসরে দেখানোর চেষ্টা করেছি। তারপরও মনে হয় আপনারা কিছুটা ধারণা এখান থেকে নিতে পারবেন। যারা এখনো এইরকম একটা দর্শনীয় স্থান দেখতে আসেননি, সুযোগ হলে সময় করে সবাই দেখতে আসবেন। ভালো থাকবেন সবাই, আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।